হ্যালো এভরিওয়ান, আজকে এসে গেছি দেখো বাইপাসের ওপরে হচ্ছে স্মার্ট রেস্টুরেন্টে। আর এটা হচ্ছে একদম আমাদের বাড়ি থেকে জাস্ট ছ সাত মিনিট মতন রাস্তা হেঁটে গেলে, আর বাইকে গেলে তো দু মিনিটেও বাড়ি, মানে একদম সামনেই পুরো, মানে বাড়ি থেকে বেরিয়ে জাস্ট একটুখানি হাঁটলেই আমাদের বাড়ির সামনেতেই একদম এই এই স্মার্ট। তো এই এখানে আসার অন্যতম কারণ হলো আজকের নাকি নতুনভাবে উদ্বোধন হচ্ছে, তো তাই জন্য অনেক দিন থেকে অফারের অনেক কিছু বলছিল যে এরকম এরকম নতুন উদ্বোধন হচ্ছে। তো তারপর ভাবলাম যে ওই জন্য যে একটুখানি যাই। তো এখানে এসেই দেখো আরাশ এখানে উঠে গেছে উঠে গেছে স্লিপে। আর এই এই স্লাইডিংগুলো মানে খুবই প্রিয় হয় বাচ্চাদের ক্ষেত্রে। আর বাচ্চাদের স্লাইডিংয়ে উঠে নামা এগুলো হচ্ছে একদম মানে ফেভারিট জিনিস। আর তারপরে দেখো এখানে এসে গেছি, আর কি সুন্দর লাইটিং লাগানো চারদিকে, লাইটিংগুলো দেখে মনটা পুরো ভরেই গেল। আর তারপরে ভাবছিলাম যে কি খাই, সব সময় তো ওই চিকেন মানে সমস্ত আইটেম আর কি অর্ডার দিই, চিকেনের আইটেম, চিকেন ললিপপ বলো, চিকেনের পকোড়া বলো, চিকেন ফ্রাই, চিকেন মানে সমস্ত যা যা অর্ডার দিই সব কিছু ওরই ওপরে অর্ডার দিই। তো আজকের ওই জন্য ভাবলাম যে অন্য কিছু অর্ডার দিই। তো দেখো এরা মানে এখানে এইগুলো নতুন লাগিয়েছে আর আজকের হয়েছে উদ্বোধন, তাই জন্য দেখো কত ভিড় করে আছে সবাই। আর এখানে এসে গেছেও অনেকে। আর আজকে তো মোটামুটি ভিড়, মানে আমরা মোটামুটি অনেকটা আগেই ছিলাম, গিয়েছিলাম, তাই জন্য দেরি হয়ে যায়নি মোটামুটি। আর তারপরে আমরা যাওয়ার পরেই হয়ে গেছে ভিড়। তো আরাশ এখানে এসেই তো উঠে গেছে নানানটা মানে রাইডিংয়ে। আর এখানে আসার পরে দেখো কত চারিদিকটা মানে এতটাই সুন্দর লাইট লাগানো আর এতটাই সুন্দরভাবে সব কিছু করা যে আমাদের মানে মনটা পুরোভাবে যেন মনে হয় কিছুক্ষণের জন্য খুবই ভালো লাগে। তো দেখো তো তারপরেই আমরা একটা সিট দেখলাম, আর এখানকার সিটগুলো দেখো কত সুন্দর করে সাজানো। যাই হোক, তো তারপরেই আমরা একটা সিট দেখলাম, তো সেখানে বসলাম, বসে মেনুগুলো দেখছিলাম যে কি কি আছে। অনেক কিছুই আছে, কিন্তু আজকের আমরা অনেক কিছুর মধ্যে থেকে জাস্ট দুটো জিনিস অর্ডার দেবো। সেটা হচ্ছে একটা ভেজ চিজ বার্গার, একটা হচ্ছে ভেজ পিৎজা। তো এই দুটো জিনিস অর্ডার দিয়েছিলাম। যাই হোক, অর্ডার দেওয়ার অনেকক্ষণ পরেও অর্ডার আসেনি, আমরা বসেই আছি। তো সেই ফাঁকে মনে করলাম যে একটুখানি ভিডিও করে নিই। তো দেখো কি সুন্দর লাগছে দেখতে, মানে দেখলেই যেন মনটা পুরো এ হয়ে যায়। তো যাই হোক, অনেকেই এসেছিলো, অনেকের মুখ ছিল চেনা এখানে আসার পরে থেকে। তো যাই হোক, সবাই এখানে ভিডিও করছে, ছবি তুলছে, কেউ মানে সমস্ত এতে উঠছে। তো তারপরে এসে গেছে আমাদের অর্ডার। তো দেখো এখানে অর্ডার এসে গেছে। তো পিৎজাটা দেখে তো আরাশের মনে একদম মানে আরাশ তো হ্যাপি হয়ে গেছে পুরো। পিৎজা ও খুবই পছন্দ করে। আর দেখো এইভাবে বাইটটা তুলে কামড় দিতে কার না ভালো লাগে বলো। তো তারপরে দেখো পিৎজা মোটামুটি নিয়ে নিলাম।
সাধু বাবা সাধু বাবা সাধু সাধু।
আর পিৎজা খাওয়ার পরা পরে দেখো কত মানে বেশ মানে এসে গেছিলো হচ্ছে চিকেন চিজ বার্গার। তো বার্গারটাও ছিল দারুণ মোটামুটি। তো আজকের জন্য এইটুকু। আর নিয়েছিলাম আইসক্রিম। তো আজকের জন্য টাটা, বাই।